হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Re's daily life-এ তোমাদের কিন্তু স্বাগতম। আজকে তোমাদের বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটা ব্রাউনি রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুব সহজে খুব কম উপকরণ দিয়ে কিভাবে তোমরা চকলেট ব্রাউনি তৈরি করতে পারো আজকে তোমাদের তাই দেখাবো। প্রথমে কিন্তু আমাকে এখানে নিয়ে নিতে হবে ডার্ক চকলেট। আমি এখানে দুইটা ডার্ক চকলেট নিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের ডার্ক চকলেট নিতে পারো, এটা তোমাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। এগুলো আমি এখন ছোট ছোট করে পিস করে নিচ্ছি যাতে হচ্ছে এটা ভালো মতো আমি মেল্ট করতে পারি। এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো হচ্ছে বাটার। ঘি দিলেও তোমরা পারো, কিন্তু বাটার দিলে ফ্লেভারটা বেশি ভালো আসবে। একটা গরম পানির পাত্রের উপরে দিয়ে দিলাম, না হলে কিন্তু এটা যদি সরাসরি চুলাই করো তাহলে তোমাদের এটা তেতো হয়ে যেতে পারে। এই ব্রাউনিতে আমি দুইটা ডিম এখানে অ্যাড করব, তার জন্য দুইটা ডিমও নিয়েছিলাম। আমার পছন্দ মতো চিনিও নিয়ে নিলাম, বেশি কম তোমাদের ইচ্ছা। বেশি চিনি খেলে বেশি দিবে, কম চিনি খেলে কম দিবে। আমার কাছে চকলেট সিরাম ছিল না, এই জন্য আমার বাসায় ছিল নোটেলা, নোটেলাই দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণে। এখন এটা ভালো করে মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। ডিমটা তোমরা ফ্রিজের ডিম না দিয়ে লো টেম্পারেচারে রেখে তারপর ডিমটা ইউজ করবে, তাহলে ভালো হবে। ফ্রিজের ডিম দিলে এই চকলেটের সাথে জমে যাবে। এখন আমি ভালো করে ফেটে নিচ্ছি কিছুক্ষণ। এই ব্রাউনির জন্য আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিয়েছিলাম ময়দা আর 2 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম কোকো পাউডার আর একটু লবণ। এখন পুরো মিশ্রণটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এটা কিন্তু এভাবেও ব্লেন্ড করতে পারো বা হচ্ছে মেশিন দিয়েও ব্লেন্ড করতে পারো, আপ টু you, তোমার যেটা ইচ্ছা। এই যে এ পর্যায়ে এখন আমি যে পাত্রের মধ্যে ব্রাউনিটা বানাবো সেখানে আমি একটু করে বাটার মেখে নিচ্ছি যাতে নিচে না ধরে যায়। পুরা ব্রাউনির যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, ড্যাব ড্যাব করে দিলাম যাতে কোনো বাবলস না থাকে। এখানে আমি আমার ইলেকট্রিক মাইক্রোওয়েভটা 200 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে গিয়েছি যাতে হচ্ছে এটা 200 ডিগ্রিতেই হচ্ছে এটা কুক হবে। দিয়ে দিলাম। 30 মিনিটের মতো লাগবে আমার এই ব্রাউনিটা হওয়ার জন্য। তো এই যে 30 মিনিট পরে দেখলাম যে একদম ঠিক আছে। টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছিলাম যে ভিতরে কোনো কাঁচা ভাব আছে কিনা। এখন আমি সাইডটা কেটে সুন্দর করে পিস পিস করে নেব। আমার ব্রাউনি কিন্তু একদম রেডি। ব্রাউনিটা সফট থাকার জন্য একটা টিপস দেই, যখন আপনি এই গরম অবস্থায় নামাবেন উপর দিয়ে একটু বাটার দিয়ে দিবেন, তাহলে কিন্তু উপর সাইডটাও অনেক ময়েশ্চার থাকবে, নরম থাকবে, খেতে ভালো লাগবে। এই যে দেখেন আমার ব্রাউনিটা কতটা সুন্দর হয়েছে। এখন নাস্তার টেবিলে, মেহমানদের সামনে বা বাচ্চার টিফিনে যে কোনো জায়গায় এটা আপনি দিতে পারবেন। আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন লাইক কমেন্ট দিয়ে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন একটা। ধন্যবাদ।